বিক্রি করি। এই যে একটা ইট দেখাই আপনাদের, খুবই চমৎকার। এটা নাম্বার ইট, কিন্তু প্রিকেটে লাগানো হয়েছে। দর্শক, এটা সাইজটা হচ্ছে আপনার আর নয় ইঞ্চি প্লাস পেয়ে যাবেন, নয় ইঞ্চি পাঁচ সুতা, সাড়ে চার পৌনে তিন অ্যাকুরেট পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার একটা ব্রিক ফিল্ড। এই ব্রিক ফিল্ডের লোকেশন হচ্ছে মানিকগঞ্জ জেলা, আপনার পাটুরিয়া ঘাটের নিকটবর্তী স্থানে। তো এখানে আজকে আপনারা জানবেন এক নং ইটের দাম, এক নং পিকেটের দাম, দুই নং ইটের দাম এবং আদলার দাম। এখানে কিন্তু ইট ভাটার যে ইটের কাস্টমার একবারই খুব কম, যেই কারণে এখানে কিন্তু আপনারা ইয়া এই একটা বিষয় হচ্ছে যে এখানে ইটের সাইজটা কিন্তু সবচেয়ে অনেক বড়, মানে অন্যান্য ভাটার তুলনায় এখানে ইটের সাইজটা অনেক বেশি। আর এগুলো অরিজিনাল জমির মাটি দিয়ে ইট তৈরি করা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা স্ট্রাইক, এটা কিন্তু ক্রিকেট স্ট্রাইক। এটা সাইজগুলো অনেক বড় হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। এই ভাটার পিকেট ইটগুলো খুবই চমৎকার, নাম্বারের তুলনায় নাম্বার এটির অন্যদের নাই। আপনার এই দেখতে পাচ্ছেন ক্রিকেট একটা ভাঙ্গা আছে, একদম লাল টকটকা। দর্শক, এটা হচ্ছে পিকেট। পিকেটের যে মেজারমেন্টটা, এই যে এখান থেকে এই পর্যন্ত, এটা কিন্তু সাড়ে চার অ্যাকুরেট আছে। বাকিটা আপনার নয় ইঞ্চি প্লাস এবং এই পৌনে তিন প্লাস পেয়ে যাবেন। মানে এক কথা, এটা সাইজ অনেক বড়। দর্শক, এটা কিন্তু দুই নং ইট। যারা বড় দুই ভালো মানের দুই নং ইট নিতে যাচ্ছেন মানিকগঞ্জ থেকে, তারা নিতে পারবেন। এই যে দুই নং ইট, এই যে দুই নং। আমি এখান থেকে কিছু ইট দেখাচ্ছি আপনাদের। যারা ক্রিকেট নেবেন, শুধুমাত্র ক্রিকেট, তারা যোগাযোগ করবেন। নাম্বারের জন্য দরকার নেই। নাম্বার এখানে ইট তিন মাস হয়ে গেছে, আপনার পানি খাইতে খাইতে ইটের অবস্থা বাজে। একটা ইট যখন দেখবেন যে বেশি পরিমাণে পানি খেয়ে গেছে, তখন ইটের সাউন্ড হয়ে যাবে ড্যাব ড্যাব, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনার পিকেটের ক্ষেত্রে পিকেট যত পানি খাবে তত মজবুত হবে এবং তত লাল হবে। আপনার পিকেটের ক্ষেত্রে কোনো প্রকার সমস্যা নেই, কিন্তু নাম্বারের ক্ষেত্রে এই যে দেখেন নাম্বার, নাম্বার ওনাদের নাইও একবারে খুব কম আছে। তো এগুলো হচ্ছে পিকেট, কিন্তু সাইজ কিন্তু অনেক বড়।
যারা একটু ভালো, একটু কমের ভিতরে আপনার ভালো মানের মাল নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এগুলো ছাদলা, এগুলো হাজার হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা প্রতি পিস। এই দেখাই আপনাদের, এই যে একটা, এই একটা ধরলাম আর এই যে একটা, ঠিক আছে, মানে যেটা ফেলাইলাম আর এটাই দুইটা ষাট টাকা পঞ্চাশ পয়সা। এই যে দুই নং ইট, ও সরি, দুই ইট সাইজ সাইজ অ্যাকুরেট আছে, আপনার দশ পাকা দশ পেয়ে যাবেন, একটু কম হইতে পারে দশের থেকে। দর্শক, শুধুমাত্র যারা টিকিট নেবেন তারা যোগাযোগ করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন কিন্তু কোথাও ভালো মানের ইট নাই, এটা আপনারা বিশ্বাস করেন বা না করেন, এটা সত্যি কথা। কোথাও কিন্তু ভালো মানের ইট নাই, যেগুলো আছে এগুলো ভাটাতে বিক্রি করা হচ্ছে আপনার এগারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকা এরকম বিক্রি করা হচ্ছে। তো এই ভাটাটা আসলে অ্যাকচুয়ালি গ্রামে, একদম গ্রামে পড়ে যাওয়ার কারণে এখানে কিন্তু ইট বিক্রি হয় না। ওনারা আমাদের ইয়া, এখন বিষয় হচ্ছে যে আমাদের এই ভাটাতে যেটা সাইজগুলো, এটা এই সাইজের কারণে আসলে আমাদের মালগুলো একটু বেশি যায় ঢাকাতে, সাইজের কারণে, এই সাইজ সাইজটার কারণে। তো আমরা বিগত ভিডিওতে বলেছিলাম যে আমরা কিন্তু একটা ইউজ অ্যামাউন্ট মাল কিনা হয়েছে। তো দর্শক, আমরা কিন্তু প্রত্যেকটা ভাটাতে মাল কিনে কিনে বিক্রি করি। এই যে একটি ইট দেখাই আপনাদের, খুবই চমৎকার, এটা নাম্বার ইট কিন্তু প্রিকেটে লাগানো হয়েছে। দর্শক, এটা সাইজটা হচ্ছে আপনার আর নয় ইঞ্চি প্লাস পেয়ে যাবেন, নয় ইঞ্চি পাঁচশোটা, সাড়ে চার পৌনে তিন এক পেয়ে যাবেন।